আসসালামু আলাইকুম সবাইকে। আমরা নামাজ পড়তে আইলাম মসজিদে, কিন্তু এখানে মসজিদে জায়গা পাওয়া যায় না। শুক্রবার দিন হইলে মসজিদে নামাজ পাওয়া যায় না, কি ভিতরে নামাজ পড়া যায় না, বাইরে নামাজ পড়া লাগে। আপনারা সবাই দেখেন। আসসালামু আলাইকুম, সবাই দেখেন কতটুক ভিড় হয়। এই দেন সবাই নামাজ পড়তেছে, তো সবাই নামাজ পড়তেছে। নামাজ একেবারে রাস্তা ব্লক হয়ে যায়, রাস্তা ব্লক হয়ে নামাজ পড়ে। এই যে এটা হচ্ছে আপনার এই যে জুবাইলের মাঠ, এই জুবাইলের মাঠ, এই রাস্তা শুক্রবার দিন হইলে ব্লক হয়ে যায়। আপনারা দেখেন এই যে নামাজ পড়তেছে, নামাজ দেখেন এই মাঠটা, এই যে মসজিদ, মসজিদ একদম সামনে, ওই যে মসজিদ, আর এটা জুবাইলের মাঠ, জুবাইলের মাঠ, সবাই নামাজ পড়তেছে। এই যে এটা দেখতেছেন খালি আছে, আস্তে আস্তে সব বইটা দেবো, খালি থাকবো না, সব বইটা দেবো।